রিসিভ করলাম। একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে আপনাদের সাথে কথা বলবো ভাই, আগাইতে পারবো? আমাকে একটু সাপোর্ট করবেন, আমি নতুন হিসাবে আমার ভিডিওগুলো দেখবেন। নতুন হিসাবে ভাই আমি অন্য ভিডিও করতে পারি না, যতটুকু করতে পারি মোটামুটি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আগাতে পারবো ইনশাল্লাহ। আমার সকল বন্ধুরাই যারাই আছেন আমারে পছন্দ করেন মোটামুটি, ফ্রেন্ড ফলোয়ার যারাই আছেন সকলে আমাকে একটু সাপোর্ট করবেন ভাই। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা ভাই একটু বলেন। মোটামুটি দেখা যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, দিনের আলোতে লাইভ করতেছি, আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইফে। আশা করি বন্ধুরা পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সাউন্ড শোনা যায়। ওকে, ধন্যবাদ ভাই। টুরু বাংলা ডায়েরি কালকেও আমাকে অনেক কমেন্ট করছেন ভাই। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা লাইভে আসেন একটু কমেন্ট করেন ভাই, লাইক কমেন্ট করেন, না করলে তো আপনাদের সাথে কথা বলতে পারবো না, জিজ্ঞাসা পারবো না। হ্যাঁ, আপনার লাভের ইয়া কি, লাভের স্ক্রিন এত ছোট কেন ভাই? স্ক্রিনটা ছোট কেন? লাইভের স্ক্রিন ছোট দেয়া যায় ভাই? আমি তো লাইভ বেশি দিন করি না ভাই, অতটা জানি না। স্ক্রিন ছোট দেখা যায় লাইভের। আমার এক ভাই কমেন্ট করছেন স্ক্রিন ছোট দেয়া যায়। ভাই এখন ঠিক দেখা যায় কিনা একটু জানাবেন। এখন ঠিক আছে কিনা ভাই? হ্যাঁ ভাই, এখন কি ঠিক দেখা যাচ্ছে? আমার তো লাইভ বেশি দিন করি নাই ভাই, এই জন্য আমার অতটা আইডিয়া নাই। অ্যাঙ্গেল দেখা যাচ্ছে, ছোট দেখা যাচ্ছে।
ভাই কে কোথা থেকে? না ভাই, লাইফে স্ক্রিন এখনো ঠিক নেই। ভাই তো সমস্যা মনে হয় ফাংশনে একটু সমস্যা আছে। আমি তো লাইভ বেশি দিন করি না। স্ক্রিনে তো ছোট জায়গা। ভাই আপনি অ্যাডজাস্ট হইতে পারেন, অ্যাডজাস্ট হন দেখি আমার সাথে। টুকেদার দেওয়ার জন্য এই জন্য মনে হয় লাইভটা ইয়ে আছে। আমার লাইফে জয়েন হতে পারেন, একজনে কথা বলতে সারা পারেন আমার সাথে সরাসরি লাইফে ইয়ে করে। আপনার পাশের দিকে ঘুরে গেছে লাইভ। এখন হয়েছে, কিন্তু ছোট দেখা যায়। ভাই এটা আবার লাইফে ঢুকতে হইব, আবার কাইটা ঢুকতে হইব, তারপরে ঠিক করতে হইব ভাই। এই জন্যে আমি টুকেদার দেয়া নিয়ে মনে হয় একজনের সাইড বাঁকা আছে, এই জন্য লাইভটা ইয়া দেখা যাচ্ছে। আল্লাহ ভরসা, আপনারা একটু লাইক কমেন্ট করেন। 4-5 জন 6 জন আছেন, 6-7 জন আছেন, যারাই আছেন ভাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন। <clears throat> মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আজকে অনেক বন্ধুরা আছেন জয়েনে, অনেক দিন পরে আসলাম দিনে। আমার বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আপনারা একটু আমাকে সাপোর্ট করেন, একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাইভে যুক্ত হন আপনারা, আপনারা লাইভে যুক্ত হলে আপনাদের সাথে কথা বলতে পারবো। সকলে আজকে ব্যস্ত, জুমার দিন অথবা খেলাধুলা করতেছেন মাঠে অনেকেই। এই ফাঁকে আসলাম লাইভে। সবাই বিকেল বেলা খেলাধুলায় ব্যস্ত আছেন। ভাই জয়েন।